স্ত্রীর সঙ্গে পরামর্শ করা। আমরা আমাদের স্ত্রীদের সাথে অনেক বিষয় পরামর্শ করি না। আমরা পুরুষরা মনে করি আমার সিদ্ধান্তই ফাইনাল, নিজের সিদ্ধান্তকে ফাইনাল মনে করেন। নিজের সিদ্ধান্ত ঠিক আছে, সিদ্ধান্তকে ফাইনাল করার আগে দিয়ে আলোচনা পরামর্শ করার দরকার আছে না নাই? আছে। যে কোনো পারিবারিক বিষয় আপনার সিদ্ধান্ত ফাইনাল হবে, এটা আপনি মনে মনে রাখিয়ে দেন, কিন্তু সবার সামনে একটা পরামর্শ তুলে দেন, সবাই আসলে এই ব্যাপারে মতামত কি দেয়, পরে হইলে আপনার সিদ্ধান্ত আপনার ফাইনাল করে দিয়ে। কিন্তু প্রথমে যদি বলেন এই আমি চিন্তা করছি আমার মেয়েকে অমুক জায়গায় বিয়ে দিব, এই ছেলেকে আমি ওর সাথে বিয়ের ব্যবস্থা করব, আমার সিদ্ধান্ত ওইটা, তোমরা কি বলো? তো সিদ্ধান্ত আপনি জানাই দিচ্ছেন, ওরা আর কি বলবে? বলবে তো আপনি সিদ্ধান্ত দিয়েই দিচ্ছেন, আমরা আর বলিও লাভ কি? ওইভাবে না বলে আগে নিজের সিদ্ধান্তকে চাপা রেখে সকলের পরামর্শটাকে সামনে এনে তারা কি মন্তব্য কি পরামর্শ দেয়। একজন ছেলে হলেও পরিবারে একজন মেয়ে আছে বড় প্রাপ্তবয়স্ক, একজন ছেলে আছে প্রাপ্তবয়স্ক, তার কাছ থেকেও পারিবারিক বিষয় সহযোগিতা পরামর্শ নেওয়ার দরকার আছে না নাই? আছে। তাহলেই পরিবারের মধ্যে সুখ শান্তি আসবে। এককভাবে অনেক কিছু করে ফেলবেন, দেখা গেছে ভালো হলে তো ভালো, না হলে পরিবারের সকলের বকাশকা শুনতে হবে, তুমি কেন নিজে নিজে কাজ করতে গেলে, আমাদেরকে তো জানাইলেই না। এই কথাগুলো আলটিমেটলি আপনাকে শুনতে হবে, এই জন্য পরামর্শের দরকার আছে।